প্রিয় পাঠক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আমরা খুবই চমৎকার একটি বই দেখাতে যাচ্ছি। বইটির নাম হচ্ছে spoken master. বইটি লিখেছেন বুয়েট গার্লস কলেজের সম্মানিত প্রভাষক জনাব azharul islam. এই বইটির বিশেষত্ব হচ্ছে বইটিতে লেখক দেখিয়েছেন প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আমরা যেসব গ্রামার শিখে থাকি সেগুলো ব্যবহার করেই কিভাবে আমরা ফ্লুয়েন্ট স্পিকার হতে পারি। এই বইয়ে 20টি লেসনের মাধ্যমে ক্রমান্বয়ে সহজ থেকে কঠিন গ্রামারগুলো কিভাবে স্পোকেন ইংলিশে ব্যবহৃত হয় তার কার্যকর পদ্ধতি তুলে ধরা হয়েছে। এছাড়া 20টি কমন সিচুয়েশনে সাবলীলভাবে ইংরেজিতে কথা বলার সহজ উপায় বর্ণনা করা হয়েছে। এছাড়াও রয়েছে কিছু গুরুত্বপূর্ণ স্পোকেন রুলস যা আমাদের বক্তব্যকে শ্রোতার কাছে আরও আকর্ষণীয় ও প্রাণবন্ত করে তুলবে। এছাড়াও রয়েছে কিছু প্রয়োজনীয় ভোকাবুলারি, কিছু কমন এক্সপ্রেশনস অ্যান্ড ম্যানার্স এবং স্পোকেন ইংলিশের কিছু কমন মিস্টেক্স। এই বইটি প্রিমিয়াম কোয়ালিটির একটি বই। বইটিতে রয়েছে হার্ড কভার এবং এটিতে ইউজ করা হয়েছে 80 গ্রামের অফসেট পেপার, যা খুবই উন্নত মানের পেপার। বইটির বাইন্ডিং কোয়ালিটিও চমৎকার, সেই সাথে পাচ্ছেন খুবই সুন্দর একটি প্রচ্ছদ। সব মিলিয়ে অসাধারণ একটি বই। তাহলে আর দেরি কেন, এক্ষুনি অর্ডার করুন আর সংগ্রহ করুন চমৎকার এই বইটি। ধন্যবাদ সবাইকে।